আসসালামু আলাইকুম। জাতীয় গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটের আওতাধীন আঞ্চলিক জনসংখ্যা প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে নিম্নবর্ণিত পদের সমূহের রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটাতে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের ১ নম্বর পদ রয়েছে ডাটা অ্যানালাইসিস, এতে পদের সংখ্যা রয়েছে ২টি। ২ নম্বর পদ রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এতে পদের সংখ্যা রয়েছে ১টি। এবং ৩ নম্বর পদ রয়েছে প্রধান সহকারী, পদের সংখ্যা রয়েছে ৫টি। এবং ৪ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ১ মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে রয়েছে, আপনার সে সকল প্রার্থীর এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে ২৫শে মে ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২৫শে জুন ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো এটিতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো ১ থেকে ৩ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৪ নং ক্রমিকের পদ জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে ৫৬ টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনার প্রবেশপত্র প্রাপ্তির বিষয় পরবর্তী আপনার মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দিব, অথবা আপনারা জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের ওয়েবসাইটে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো যে সকল প্রার্থীরা আমাদের মাধ্যমে আবেদন করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনি আবেদন করতে চাইলে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি টাইপের নিম্নরূপ সর্বনিম্ন গতি থাকতে হবে বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন ২৫ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ৩০ শব্দ। ২ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগ সংযুক্ত অধিদপ্তর অথবা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা ২০১৯ এর তফসিল ২ ও ৩ অনুযায়ী গৃহীত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদে আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এবং ৪ নম্বর পদে আপনি এসএসসি অথবা সমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউটের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।